কথা বলতে পারো তোমার? হুম, আচ্ছা, কয়জন আসছো? পাঁচজন। আচ্ছা, হিন্দু না মুসলমান? সাতজন। হিন্দু না মুসলমান? তো বলো, কথা বলতে পারো তাহলে হাত দিয়ে দেখাচ্ছি। আটজন, মোট আটজন।
হুম।
আচ্ছা, আটজন কি হিন্দু না মুসলমান? কথা বলো, মুখে বলো। তোমরা তো কথা বলতে পারো, তাহলে ইশারা করো, করো, মুখে বলো। হিন্দু না মুসলমান?
হুম।
বলো, কি হিন্দু না মুসলমান? এই কথা বলো, মুখে বলো, তোর তো বুবা না। আমি সবটি শুরু করছি, কথা বলো। হ্যাঁ, পিছনে আসেন, পিছনে। হ্যাঁ, হিন্দু, তোমরা হিন্দু?
হুম।
আচ্ছা, ইচ্ছা করে ধরছো রুগীকে?
হুম।
আচ্ছা, ইচ্ছা করে ধরছো, কেউ পাঠায়নি?
হ্যাঁ। না।
আটজন ছাড়া আর কেউ আছে?
না।
পুরুষ কয়জন? আটজনের মধ্যে পুরুষ কয়জন?
পুরুষ পাঁচজন।
পুরুষ পাঁচজন, আর তিনজন মহিলা।
হুম। হুম।
কি জন কি জন্য ধরছো রুগীকে?
ভাল লাগছে।
ভালো লাগছে। কত বছর ধরে আসো?
মেলা বছর।
কত বছর হবে?
কত বছর? ছয় বছর বয়সে রোগীর লোক আইছি, রোগীর বয়স কত হন?
রুগীর বয়স যখন ছয় বছর তখন থেকে?
হ্যাঁ, শেষ করে দিছি তো, শেষ করে দিছি, শেষ।
এখন বয়স কত? পঁচিশ। রুগীকে শেষ করে দিছো? কেন, রুগী তোমাদের কোনো ক্ষতি করেছে?
না,
তাহলে কেন ধরলে?
ভাল লাগছে।
ভালো লাগে কি ক্ষতি করতে হয় না উপকার করতে হয়?
রোগীর মার দোষ।
কি রোগীর মা কি দোষ করেছে?
ছোট সময় এত সুন্দর বাচ্চা দেখতে রাখছে না কে, চেহারা তো শেষ করে দিছি, কিচ্ছু তো নাই, খেয়াল সব আমরা
আচ্ছা, রোগীর মার দোষ কি?
উচ্চ ছাইরা দিছে, ডলা জঙ্গলে পাইছি।
মাথা স্থির কর, মাথা স্থির করে রাখো, ভদ্রভাবে কথা বল।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু অভদ্র না, ঠিক আছে?
হুম।
তোমরা কি চাও আমি তোমাদের সাথে অভদ্র আচরণ করি?
না, আমরা তো আইতে চাইছিলাম না, রুগী কই যাই বুঝলে না, আমি যাই I serum, যাই I serum.
তাহলে আচ্ছা বল, কি জন্য ধরছো? রোগী কি কোনো ক্ষতি করেছে তোমাদের?
না,
তাহলে ধরলে কেন?
রুগীর ভালো লাগছে,
ভালো লাগলে তো উপকার করতে হয়, ক্ষতি তো করতে হয় না।
উপকারের তো রাস্তা দেখছি না।
আচ্ছা, কি কি ক্ষতি করছে রোগীর?
রুগীর বাচ্চা খাইছি চারটা।
চারটা বাচ্চা নষ্ট করছো?
হ্যাঁ,
ইন্না লিল্লাহ। আর কি করছো?
স্বামীর সাথে কোনো বনিবানা নাই, যার কারণ আমরাই।
আচ্ছা, আর কি করছো?
স্বামীরও কোনো দোষ নাই, তারও কোনো দোষ নেই।
আচ্ছা, আর কি করছো?
ও
আর কি ক্ষতি করছো?
দেখো না, রোগীর যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে।
কি? আচ্ছা, শরীরে আর কি কি জাদু করছো?
জাদু টোনা আছে, পেটের মধ্যে গোলমাল লাগাই রাখি,
হুম, কি পেটের মধ্যে কি গোলমাল?
বাচ্চা হইতে দেই না, এই নেই গোলমাল করে দিবিস।
আচ্ছা, শরীর আর কি ক্ষতি করছো?
শরীরে কাটটা দিছি, রক্ত খাইছি, মাথা কাটটা দিছি, রক্ত খাইছি।
মাথা কেটে দিছো মানে কিভাবে?
হ্যাঁ, মাথায় এত বড় একটা টিমার বানাই দিছি, রক্ত খাই লাইছি, মরে যেত সেই সময়।
তাই?
হ্যাঁ,
তাই মরে গেলে তোমাদের কি লাভ হতো?
আর গোড়া হইতো না, আমরা শেষ করে থয়ে যেতাম।
আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আর তো করতে তো একটা হইতাছে।
কি আর কি?
হ্যাঁ,
দুটা অপারেশন। অপারেশন কিসের?
টিউব বাস্ট করে দিছি, দুটো টিউব বাস্ট করে দিছি না,
টিউমার বাস্ট করে দিছো?
দুটো বাচ্চা হওয়ার দুটো টিউব বাস্ট করে দিছি। রুগী তো খালি কান্দে, বাচ্চার লেগে খালি কান্দে, আমরা তো খালি মজাই করি।
আচ্ছা, এটা এই ক্ষতিগুলো করলে কেন?
ভালো লাগছে?
তাই তুমি যে ভালো লাগার কি শাস্তি নিতে চাও, ভোগ করতে চাও?
আমরা তো শাস্তি দিবে নই,
হুম,
তবে এনতে যাইতে মনে চায় না। অনেক কবিরাজ ব্যর্থ হয়েছে, দেশকে দেশ খাইছে, এত দেশ গেছে।
শাস্তি স্বরূপ আল্লাহ তোমার কালামের বরকতে এদেরকে ধ্বংস করে। আল্লাহু আকবার। কেমন লাগছে? আল্লাহু আকবার। কেমন লাগে? হুম, লাগছে? হুম, আল্লাহু আকবার। দিবি আর শাস্তি দিবি মানুষে? কষ্ট দিবি? কষ্ট দিবি? কথা বল, কষ্ট দিবি আর? হুম, কেমন লাগছে এখন? দেবো মাথায়, দেবো রুগীর মাথায় ক্ষতি করছিস তুই, দেবো মাথায়, দেবো মাথায়, দেবো শরীরে হাত দিয়ে সব জাদু নষ্ট কর, তাড়াতাড়ি সব জাদু নষ্ট কর, দ্রুত দ্রুত আস্তে,
আমার তো তো ভয় দিছি।
সবকিছু ক্লিয়ার কর। রুগীর শরীর যেন এখন একেবারে তুলোর মতো পাতলা হয়ে যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, নাহলে আরো স্বাস্থ্য অপেক্ষা করছে। হুম, এটা এত খারাপ কেন? হয়েছে, সবকিছু ক্লিয়ার কর।
সব হ্যালো গো আছে,
আচ্ছা, ওটা পরে, এদিকে আয়, সামনের দিকে আয়। মাথা উঁচু কর। হ্যাঁ, ক্লিয়ার কর সবকিছু, কিরা পেটের সমস্যা
কানেও বয় দিছি, চক্ষু বয় দিছি, সবখানে বয় দিছি।
সবকিছু ক্লিয়ার কর।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
হুম হুম
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا الكافرون إنه لا يفلح الكافرون. أقل رب وارحم أنت خير الراحمين.
কষ্ট হয়?
ভালো লাগে।
আচ্ছা, উঠাইছিস? সব নষ্ট করছিস? সব জাদু? শরীরে এখন আর কোনো জাদু আছে? পেটে মাছ কি কি ওটা রাখলি কেন?
পেটের মধ্যে একটু রেখে দিছি, পেটের মধ্যে একটু রেখে দিছি, বাচ্চা যাইতে দিতাম না।
রাখলি কেন?
বাচ্চা তো আছে, আমরা তো দিই না।
এই অত জোরে নষ্ট করতে অত জোরে খাওয়া দে, ওদের শরীর ব্যথা হয়ে যাবে।
বেশি দিন হয়েছে যে,
ক্লিয়ার কর, ক্লিয়ার কর,
অনেক দিন হয়েছি না আমরা রোগে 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 ঢুকতে পড়ছি যে রক্তের লগে মিশে গেছে।
ক্লিয়ার কর তাড়াতাড়ি। আবার দিলাম কিন্তু, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর যাতে বাচ্চা হয়। এখন কি পেটে বাচ্চা? এখন পেটে বাচ্চা আছে?
নাই
নষ্ট করে দিয়েছিস?
নাই তো, আমরা আটকাই দিছি না, রক্ত আটকাই দিছি।
ক্লিয়ার কর তাড়াতাড়ি, ওদের সম্পূর্ণ ক্লিয়ার কর। আমি তো আমার জিনিস যাচাই করে দেখবো, যদি বলে যে নষ্ট করিনি যাবে তাহলে শাস্তি দেবো, না দিলাম। হাজির বসন্ত পাশে ক্লিয়ার কর তাড়াতাড়ি।
করছি তো।
মাথা বুকে কোনো সমস্যা আছে?
না, ফিরে আছি,
করছিস, নষ্ট করছিস?
করছি,
আসেন তো আপনারা,
মেরুদণ্ডে আছি।
দেখেন তো শরীরে সব জাদু নষ্ট করেছে কিনা। সব করিনি? কোনটা কোনটা আছে? এই গর্ভাবস্থায় যে সমস্যা এগুলো ক্লিয়ার করিস নি কেন? কার মোবাইল এটা? না না না, আপনাদের মোবাইল
ওই
ক্লিয়ার কর। দেখেন তো ক্লিয়ার করে কিনা সবকিছুটা। হাজির। কি সময় নষ্ট করছিস? শরীরে কোনো জাদু যেন না থাকে। দেখেন উঠাচ্ছে কি সময় নষ্ট।
করতেছি তো।
উঠা উঠা উঠা, ক্লিয়ার কর। সুদায় বসে, সুদা বসে হাত দিলে হবে, এরকম মুচড়ামুচড়ি করা লাগে, শক্তি খাটাতে হয়। ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর।
রগের ভিতরে ঢুকছি যে, রগে রগে ঢুকছি তো, বের করতেছি,
হ্যাঁ, রগে রগে
ঢুকে গেছিলাম তো, বের করতেছি।
সবকিছু সবকিছু ক্লিয়ার কর। কোনো জাদু কোনো সমস্যা যেন না থাকে শরীরে, ব্যথা যন্ত্রণা কোনো সমস্যা যেন না থাকে, সবকিছু নষ্ট কর যেন বাচ্চা হয়। করতেছে এখন? সময় নষ্ট করিস না, কাজে কাজ কর, তাড়াতাড়ি কর।
কোনো ক্ষতি করিনি, তারপরে এতটা বছর ধরে, পঁচিশ বছর বয়স, ছয় বছর বয়স, তাহলে কত বছর হয়? একুশ বছর। একুশ বছর ধরে কষ্ট দিচ্ছিস? হ্যাঁ, উনিশ বছর। বিয়ের পর তো বেশি কষ্ট দিচ্ছিস। এই ঠিক করছিস সব? হাত মুখ কর। তোদের কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? মাথা উঁচু কর। আমাদের আমার আমার সাথে বোতলে ঢুকাবো নাকি মেরে ফেলবো? এই বোতল দেন তো।
মা তো কইতাছে মাইরা লাইতেন, বইয়া বইয়া মা কইতাছে মাইরা লাইন মাইরা লাইন।
হ্যাঁ আচ্ছা, মেরে ফেলবো না বোতলে ঢুকাবো বল?
জানি না জানি না না,
হ্যাঁ, তোরা এই আটজন ছাড়া আর কেউ আসে? কেউ নেই? তোরা বল, তোরা যেটা বলো, মেরে ফেলবো নাকি বোতলে ঢুকাবো? তাড়াতাড়ি বল।
আটকায় দেন,
বোতলে ঢুকাবো? দেন তো। কই?
নইলে আবার যাই রোগীরা না, নাহলে আবার রোগীরা না যদি যাই, এই রোগী ছাড়া তো থাকতারি না।
হ্যাঁ, এটাই কাগজ খোলা তাই। তোরা কি জন্য ক্ষতি? তোরা আটজন ছাড়া কেউ নেই বাহিরে? এ পর্যন্ত এর আগে কতবার ওয়াদা করছিস?
অত তো কেউ করাইতেই পারে নাই, কার সাথে কথা করাম, কেউ পারে নাই অঙ্গের সাথে।
ওয়াদা কি করে কেন?
আপনি দেখেন নাই আয়া যে কথা কইছি না, আপনি শাস্তি দিচ্ছেন, পরে আসছে কথা কইছি, সবার লগে মিশা দিছি, বাইল দিছি।
তোরা জানিস বাপের উপরে বাপ থাকে, এটা জানিস না?
খুঁজে হয়েছে কি, তাহলে তো রুগী কাঁদছে কাঁদছে কাঁদছে, আল্লাহ সন্ধান দিচ্ছে।
খুঁজে পাইনি না, তাই না?
হম, রুগী অনেক কান্দে।
বোতলে ঢুকানোর পরে বোতলের ভিতরে কি রূপ ধারণ করে থাকবে রোগী দেখবে। আটজন আটজনকে যেন রোগী দেখতে পারে, মানুষ রূপে ধারণ করবে, ঠিক আছে? পাঁচজন পুরুষ তিনজন মহিলা বললে না তোরা?
হুম
তাহলে সবাই মানুষ হয়ে থাকবে বোতলের ভিতরে, ঠিক আছে? রোগী যেন দেখতে পারে তোদেরকে, ঠিক আছে? বোতল গালের ভিতরে ঢুকানোর দশ সেকেন্ডের ভিতরে বোতলে ঢুকবি, যাতে রোগী বেহুশ হয়ে যায়, ঠিক আছে?
ও
না কি মার দেবো
আরেকটা কথা, রোগীর রোগীর হাজবেন্ডেরও তো একটু সমস্যা করতেছি,
কি? তাড়াতাড়ি আরেকটা কথা কি? হ্যাঁ, কি সমস্যা রোগীর হাজবেন্ডের? কি সমস্যা?
কওয়া যাইতো না, কওয়া যাইতো না।
কি গোপন সমস্যা? কি সেটা বুঝতে পারছি। পুরুষত্ব নষ্ট করতেছি।
হ্যাঁ খালি এ ন যাম হে ন যাম, যদি জানে তারপর রোগীরা ছেড়ে দিব। হ্যাঁ আবার রোগীর লগে আমরা থাই জানলে তালাক দিয়ে দিব, এ ওটাও খারাপ, এটা অনেক খারাপ, এটা রোগীরা ভালোবাসে না।
হুম, এই মাথায় ধরে। হুম, আকর দশ সেকেন্ডের ভিতরে গেল ঢুকবি। মুখ বন্ধ কর, মুখ বন্ধ, রোগী বেহুশ হয়ে যাবে। মুখ ঢোকার সাথে সাথে রোগী ঢোক। এই আমার যারা আছে ঢোকাতে, ঢোক ঢোক তাড়াতাড়ি ঢোক, রোগী বেহুশ হয়ে যাবে ঢোকার সাথে সাথে। শোয়া দেন, বেহুশ হয়ে গেছে। ওঠেন ওঠেন, চোখ খোলা। দেখেন তো এর ভিতরে কয়জন আছে, কয়জন মানুষ দেখেন তো। দেখেন
বেশি তো বোঝা যায় না।
এই যারা আছে তোমরা স্পষ্ট রূপ ধারণ করো, মানুষের রূপ ধারণ করো, মা প্রাণী হোক। দেখেন সামনের দিকে আসেন, কয়জন মানুষ আছে দেখেন তো, গোনেন, গুনে দেখেন,
কয়েকটা দেখা যায়, কয়জন তো ক্লিয়ার করতে পারি না।
মাথা সামনের দিকে নিয়ে আসেন, গুনে দেখেন কয়জন আছে, গোনেন তো কয়জন দেখতে পাচ্ছেন?
সাতজন দেখা যায়, আর একটা একটু কি জানি দেখা যায়।
আর একটা ছোট, আটজন মোট।
হ্যাঁ
জোরে বলেন, মোট আটজন।
হ্যাঁ, সাতজন দেখছি, আর একটা একটু ছোট দেখা যায়।
আচ্ছা, পুরুষ কয়জন, মহিলা কয়জন?
এটি বোঝা যায় না তো।
এই তোমরা স্পষ্ট হও। এবার দেখেন কয়জন পুরুষ,
তিনটা, পাঁচটা মহিলা, পুরুষ, হ্যাঁ মহিলা, একটা ছোট।
জোরে বলেন। পাঁচ, পাঁচজন, পাঁচজন পুরুষ আর তিনজন। আচ্ছা, এরা আপনাকে এই উনিশ বছর ধরে কষ্ট দিয়েছে, বুঝছেন? দেখতে পাচ্ছেন তাদেরকে বদলে ঢুকেছে।
হ্যাঁ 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 দেখছি।
জোরে বলেন, স্পষ্ট। হুম, এটা কি ভাষা? আলহামদুলিল্লাহ।